আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য খুবই একটা চমৎকার একটা ভিডিও দিব। এটা হচ্ছে আমাদের যারা আমরা লো বাজেটের কম্পিউটারগুলো কিনি, আমাদের কিন্তু এই ডিজাইনগুলো ডাউনলোড করার পরে আপস্কেল করতে পারি না। হ্যাঁ, আপস্কেল যে সফটওয়্যারটা সেটা কিন্তু আমাদের এখানে সাপোর্ট করে না। হ্যাঁ, আমি আপনাদেরকে সেই বিষয়টা এখানে ক্লিয়ার করে দেখাইবো। এই যে আপস্কেল সফটওয়্যারটা, এই আপস্কেল সফটওয়্যারটা আমাদের ডিভাইসে সাপোর্ট করে না। যাদের লো ডিভাইস, কম দামে যারা কম প্রসেসর, তাদের কিন্তু এটা সাপোর্ট করবে না। সাপোর্ট না করলে এখন আমাদের কাজ তো করতে হবে, তাই না? অন্য আপস্কেলে দিয়ে কিন্তু অনলাইন আপস্কেলে তেমন আপস্কেল হয় না। তো আপস্কেল করার পরে 300 DPI কিন্তু এটা প্রয়োজন। আপনি আপস্কেল করলেও 300 DPI করতে হবে, প্রত্যেকটা ইমেজের 300 DPI করতে হয়। তা আমি এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দেখাই দিচ্ছি যে 300 DPI কি, কেন 300 DPI করবেন। 300 DPI হচ্ছে গুগলের সবচাইতে ইমেজের যে রেজুলেশন বা যাই কিছু কন প্রসেসের সবকিছু ঠিকঠাক থাকে। তো ওইটা কিভাবে করবেন? হ্যাঁ, আমরা প্রথমে আমাদের ফাইলে চলে যাচ্ছি। ফাইলে যাওয়ার পরে দেখেন আমি এই ফোল্ডারের ভিতরে কিছু ইমেজ রাখলাম। যেমন এই যে এখানে 47-এর ভিতরে এখানে আমি কয়টা 10টা ইমেজ রাখলাম। এই ইমেজগুলো দেখেন এখানে কত আছে, 768 সাইজ। তো এটা যদি আমরা প্রপার্টিসে গিয়ে দেখি কি পরিমাণ কি আছে, যে ডিটেলসে ক্লিক করলে এখানে দেখেন 96 DPI আছে। 96 DPI থাকলে আপনি এটা আপস্কেল করলেও 96 DPI থাকবে। তাহলে আমাদের দরকার হচ্ছে 300 DPI। এখন আসেন আমরা আপস্কেল সফটওয়্যার আমাদের সাপোর্ট করতেছে না, তো আমরা আপস্কেল করতে হবে, তাই না? PNG তো আপস্কেল করতেই পারবেন না, কারণ এটা ফটোশপ দিয়ে আপনি রান করতে পারবেন কিন্তু PNG run করতে পারবেন না, তাহলে JPG হয়ে যাবে। কারণ JPG upscale করতে হয়, ইমেজও আপস্কেল করতে হয়, কারণ দুইটাই আমরা আপস্কেল করব। এর জন্য একটা স্ক্রিপ্ট আপনাদেরকে জন্য একটা রেডি করছি, যেটা এই যে ফটোশপ স্ক্রিপ্টটা, এই যে ওপেন ফটোশপ দিয়ে রান করতে হবে, এরকম একটা পপ আপ আসবে আপনার সামনে, এরকম একটা পপ আপ আসবে যে ইয়েস করতে হবে। ইয়েস করলে আপনার এখন কোন ফোল্ডারে এই ফাইলগুলো আছে, এই 47-এ রাখছি, তাই না? এটা আমি এখান থেকে দাঁড়িয়ে সিলেক্ট ফোল্ডার দেখাইলাম। এখন হচ্ছে কোন ফোল্ডারে সেভ করবেন। এখন আমি আবারও এই এখানে যাওয়ার পরে এই যে দেখেন একটা ফোল্ডার, এটা ফাঁকা, এই যে K3, এটার ভিতরে আমি সেভ করব, দুইটা দেখাই দিলাম। এখন বলতেছে আপনার ইমেজের সাইজ দেন, উইথ এবং হাইট দুইটাই দিতে হবে। তো এখানে আমি 7000 500 দিলাম, ওকে করলাম। এবং হাইট কত দিবেন? হাইট দিব আমি 4000। তো দুই সাইড হয়ে গেল। আপনার যদি স্কোয়ার থাকে 4000 4000 দিবেন, 5000 5000 দিবেন, ইচ্ছা মতো আপনি রিসাইজ করতে পারবেন। তো আমি এখানে <clears throat> 4000 4000 দিলাম, 7500 বা 4000 দিলাম। এখন ওকে করলাম। এখন বলতেছে আপনি যাই নিছেন, জেপিজি নিছেন আর পিএনজি নিছেন, কোনো সমস্যা নাই। এখন বলতেছে যে আপনি এখানে আউটপুট কি নিতে চাচ্ছেন, জেপিজি নিবেন না পিএনজি নিবেন? আমি জেপিজি নিব, তাহলে আমি নোতে ক্লিক করবো। দেখেন এখানে বলছে জেপিজি হলে ওকে, আর সরি পিএনজি হলে ইয়েস করতে হবে, ওকে, আর নাহলে ক্যান্সেল, নো। আমি নোতে গেলেও আমি এগুলা পিএনজি নিব না, আমি জেপিজি করব। ওকে, নো দিলাম। এখন বলছে জেপিজি হলে ইয়েস করেন, হ্যাঁ আমি এখন এগুলাকে জেপিজিতে সেভ করব। তো জেপিজিতে করলে আমি ইয়েসে দিব। দেখেন এখানে ক্লিয়ার লেখা আছে আউটপুট জেপিজি ইয়েস। এখন কিন্তু অটোমেটিকলি আমার এই স্ক্রিপ্টটা রান হয়েছে। 300 DPI automatically upscale complete সহ আমি আপনাদেরকে সবকিছু দেখাই দিব। 100% অ্যাপ্রুভ হবে। দেখেন 10টা ফাইল রেডি করতে আমার এখানে 1 মিনিটও লাগে নাই। 1000 হলেও আপনি রেডি করে ফেলাবেন, এমবিও বাড়বে, সব বাড়বে। তো ওকে, এখানে আমার কোনো কাজ নাই। পিএনজির বেলাও একই প্রসেস, আপনি একই প্রসেসে রান করবেন। হ্যাঁ, তো এখন আমি চলে যাচ্ছি আমাদের এইটি আমরা আপস্কেল করছি, তো এখান থেকে এই যে K3-র ভিতরে আমরা চলে যাচ্ছি। এখন দেখেন এটা কত হয়েছে, 2 এমবির মতো হয়েছে, কিন্তু এটা যদি ওপেন করি, যে প্রপার্টিসে যাই, এই যে ডিটেলসে ক্লিক করি, দেখেন এখানে 4000 বাই 7500 হয়েছে, 300 DPI হয়েছে। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো এই যে কাজটা আপনাদেরকে দেখাইলাম, পিএনজির বেলায় একটু সময় লাগবে, জেপিজি দ্রুত হবে, পিএনজি কিন্তু যেহেতু ব্যাকগ্রাউন্ড ট্রান্সফর্ম এখানে একটু সময় লাগবে। আপনি আপ স্কেল দিয়ে করলেও সময় লাগবে, তাই না? একটু সময় বেশি লাগবে। তো এই দুইটাই কিন্তু এখানে প্রপারভাবে আপ স্কেল করতে পারবেন। আমি দুইটাই আপ স্কেল করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। ধরেন এখানে আমি এটি কাজ করলাম, তাই না? এটি আমি এই ঘরটাকে ফাঁকা রাখি অথবা আরেকটা ঘর বানিয়ে নিচ্ছি আপনাদের সামনেই। এটাকে নিউ ফোল্ডার, নিউ ক্লিক করলাম, নিউ ফোল্ডারে ক্লিক করলাম, যেমন এই নিউ ফোল্ডার, এটা ফাঁকা রাখলাম। আর এটার ভিতরে আমার পিএনজি আছে, এটি হলো আমার পিএনজি। দেখেন এটি পিএনজি 1024 বাই 1024 পিএনজি। তো এখন আমি এই আমার স্ক্রিপ্ট দিয়ে আমি রান করব, এই যে এটা দিয়ে, এটা এখানে ফটোশপ দিয়ে রান করব। রান করে ইয়েস করবেন। ইয়েস করার পরে আমরা চলে যাবো কোথায়, আমাদের পিএনজিগুলো কোথায়, এই যে K2 এর ভিতরে পিএনজি, এটাকে সিলেক্ট করে দিলাম। এখন বলছে আবার সেভ করব কোথায়, এখন এই যে নিউ ফোল্ডারে সেভ করব।
সিলেক্ট। তো এখন সাইজ দিতে হবে। সাইজ এটা যেহেতু স্কোয়ার সাইজ, আমি এখানে 4000 বাই 4000 দিয়া ওকে। এখন আবার 4000 দিয়ে ওকে। এখন বলছে কি পিএনজি নেবেন না জেপিজি নেবেন? আমি ইয়েস পিএনজি নিব, ইয়েস পিএনজি নিলাম। এখন এটাকেও আমি ইয়েস পিএনজি নিব, কারণ আমার জেপিজি দরকার নেই, আমি পিএনজি নিব। তো এখানে আমি ইয়েস করে দিলাম। ইয়েস করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কিন্তু প্রসেসিং শুরু হচ্ছে। পিএনজির বেলায় এরকম একটু রান করবে, হ্যাঁ, একটু সময় লাগবে, একটু সময় বেশি লাগবে, কিন্তু পিএনজি হবে, 100 100 আপস্কেল হবে। তা আমি যদি এখান থেকে আমি ফোল্ডারে যাই, তো আমাদের ফোল্ডারটা কোথায়? এই যে এইচ এর ভিতরে আমাদের নিউ ফোল্ডার, পিএনজি 2 এর ভিতরে নিউ ফোল্ডার, এই দেখেন এই নিউ ফোল্ডারের ভিতরে যদি যাই, দেখেন এখানে কিন্তু এটা কিন্তু আমার পিএনজি হয়ে গেছে। জিনিসটা বুঝতেই পারছেন, পিএনজি হয়ে গেছে, আপস্কেল হয়ে গেছে। এখানে এমবি প্রায় 6-7 এমবি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এটা হলো সবচেয়ে সহজ একটা প্রসেস। তো পিএনজি জেপিজি দেখেন চারটা কিন্তু আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন, একদমই সহজ একটা প্রসেস আমি আপনাদেরকে দেখাই দিলাম। তো যাদের লাগবে আমার এই স্ক্রিপ্টটা আমার কাছ থেকে নিতে পারবেন। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। যে কোনো ধরনের স্ক্রিপ্ট, অটোমেশন, এআই টুল সব কিছু পাবেন একদম 100% রিপ্লেস গ্যারান্টি সহকারে। এখন আরেকটা বিষয় হচ্ছে, এই যে একটা কম্বো অফার দিছিলাম, এই অফারটা কিন্তু 9 তারিখ পর্যন্ত আছে, তারপরে কিন্তু আর অফার থাকবে না। তারপরে এটা দ্বিগুণ দ্বিগুণ টাকা দিয়ে কিনতে হবে। এখানে 600 টাকা বিক্রি করতেছি, চ্যাট জিপিটি 1 বছর, জেমিনি 1 বছর, দুইটাই কিন্তু 1 বছরের জন্য 600 টাকা দিয়ে পাচ্ছেন। এখান থেকে আনলিমিটেড ডিজাইন তৈরি করতে পারবেন দুইটার থেকেই। এখন যারা 9 তারিখের পরে কিনবেন তারা কিন্তু জেমিনি হয়তো পাইলে পাইতে পারেন, কিন্তু চ্যাট জিপিটি আর পাবেন না। চ্যাট জিপিটি কিন্তু এক মাসের জন্য 200-300 টাকা দেয়া শেয়ার অ্যাকাউন্ট কিনতে হবে, আর পার্সোনাল কিনলে তো 1000-1500 টাকা লাগে, এটা আপনারা সবাই জানেন, এখানে নতুন করে বলার কিছু নাই। আমি এমনিও শেয়ার 300-350 টাকা বিক্রি করি প্লাসটা। তো এটা যেহেতু এক বছরের জন্য পাওয়া যায়, এখনও কেউ মিস করবেন না, 100% গ্যারান্টি সহকারে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে পেয়ে যাবেন। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।